নামাজ বা সালাত ইসলাম ধর্মের একটি প্রধান ইবাদত, যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমান নরনারীর জন্য ফরজ। আল্লাহ তাআলা কুরআনুল কারিম ও হাদিসের মাধ্যমে নামাজের গুরুত্ব, নির্দেশনা এবং এর উপকারিতা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। নিচে ধর্মীয় নির্দেশনা ও বৈজ্ঞানিক উপকারিতা দুই দিক থেকেই বিশ্লেষণ করে দিচ্ছি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নামাজের করণীয় ও গুরুত্ব। ১. আল্লাহ আদেশ, আর নামাজ কায়েম করো এবং জাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। নামাজ কেবল একজন মুসলমানের আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ নয়, বরং এটি তার জীবনের একটি কেন্দ্রবিন্দু। এটা এমন একটি ইবাদত যা কেয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। ২. দিনে ৫ ওয়াক্ত নামাজ ফরজ: ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। ৩. করণীয়তা, পবিত্রতা, ওযু বা গোসল করে নামাজ আদায় করা, কিবলার দিকে মুখ করে দাঁড়ানো।
পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমদের জন্য ফরজ ইবাদত এবং এর প্রতিটি নামাজের আছে নিজস্ব উপকারিতা, মানসিক, শারীরিক, আধ্যাত্মিক ও সামাজিকভাবে। নিচে পাঁচ ওয়াক্ত নামাজ অনুযায়ী উপকারিতা ব্যাখ্যা করা হলো এবং বৈজ্ঞানিকভাবে এর কোনো অপকারিতা আছে কিনা তাও তুলে ধরা হলো। ফজর, ভোরের নামাজ। এর উপকারিতা হল আধ্যাত্মিক দিক থেকে দিন শুরুতেই আল্লাহর স্মরণে মন স্থির হয় এবং আত্মনিয়ন্ত্রণ শেখানো হয়। বৈজ্ঞানিক দিক থেকে সকালে ওঠা শরীরের মেটাবলিজম বাড়ায়, মন সতেজ করে এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। সূর্য ওঠার আগের নির্মল বাতাসে শ্বাস নেওয়া ফুসফুসের জন্য ভালো। নিয়মিত ঘুমচক্র গঠনে সহায়ক। জোহর বা দুপুরের নামাজ। এর উপকারিতা হল কাজের মধ্যে বিরতি নিয়ে আল্লাহর স্মরণ করা মানে জীবনের ব্যস্ততায়ও ধর্মীয় কর্তব্য পালন। বৈজ্ঞানিক দিকে কাজের চাপের মাঝে বিরতি মানসিক চাপ কমায়, রক্তচাপ ও হৃদযন্ত্রের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আসর, বিকেলের নামাজ। এর উপকারিতা হল দিনের শেষ ভাগে আত্মসমালোচনা এবং আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার সময়। বৈজ্ঞানিক দিকে বিকেলের হালকা ব্যায়াম ও নিয়মিত রুটিন শরীরের জন্য ভালো। নামাজের নিয়মিত নড়াচড়া রক্ত সঞ্চালন বজায় রাখে। মাগরিব, সূর্যাস্তের নামাজ। এর উপকারিতা হল দিনের আলো শেষের সাথে স্রষ্টার কৃতজ্ঞতা প্রকাশ। বৈজ্ঞানিক দিকে সূর্যাস্তের সময় হরমোন পরিবর্তন হয়, তখন মন ও শরীর কিছুটা অস্থির থাকে। নামাজ সেই অস্থিরতাকে শান্ত করে।
এশা, রাতের নামাজ। এর উপকারিতা হল দিনের সমাপ্তি আল্লাহর স্মরণে। এটি ঘুমের আগে মানসিক প্রশান্তি দেয়। বৈজ্ঞানিক দিকে নামাজের পর ঘুমালে মস্তিষ্ক বেশি আরাম পায়, মানসিক চাপ কমে যায়, ঘুম ভালো হয়। বৈজ্ঞানিকভাবে নামাজের কোনো অপকারিতা আছে কি? না, বৈজ্ঞানিকভাবে সঠিকভাবে নামাজ আদায় করলে কোনো অপকারিতা নেই, বরং এটি একটি প্রাকৃতিক ব্যায়াম। তবে কয়েকটি বিষয় খেয়াল রাখা উচিত। সম্ভাব্য সমস্যা: যদি স্বাস্থ্যগত সমস্যায় ভুল ভঙ্গিতে রুকু বা সিজদা করলে ব্যথা বাড়তে পারে। ভারী খাবারের পর সঙ্গে সঙ্গে নামাজ পড়লে হজমে সমস্যা হতে পারে। অতি বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তিরা নামাজের সময় দাঁড়িয়ে থাকলে কষ্ট হতে পারে, তাদের জন্য বসে বা ইশারায় নামাজের অনুমতি আছে। উপসংহার: পাঁচ ওয়াক্ত নামাজ শুধু ইবাদত নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবনচর্চা যা মন, শরীর ও আত্মাকে সুস্থ রাখে। বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত যে নামাজ নিয়মিত পালন করলে স্ট্রেস, উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, এমনকি হার্টের সমস্যাও কমে যায়। আপনি চাইলে এই ব্যাখ্যাটি একটি সুন্দর অডিওতে রূপান্তর করে দিতে।